দেখ, এইটা হচ্ছে আমার জবা গাছটা, যেটা কালকে পর্যন্ত দু হাজার নব্বইটা ফুল দিয়েছে, ঠিক আছে। আর এখানে আর কুড়ি হয়েছে দেখাচ্ছে, অনেক ফুল হওয়া বন্ধ হয়ে গেছিলো। এখানে মাঝখানে নতুন কুড়ি আসছে ছোটো ছোটো, ঠিক আছে, কুড়ি ছোটো ছোটো। আর এখানে বড় হয়েছে কুড়ি, কোথায় দেখলাম সকালবেলা, এই জায়গাটা কোথাও একটা আছে, ভুলে গেছি, সাইড থেকে দেখলে দেখা যাবে। এখানটাতে কোথাও একটা, এইটা তো হয়েছে বড় কুড়ি, এ ফুল আসছে, কুড়ি আসছে ছোটো ছোটো। এখানে একটা বড় কুড়ি আছে পিছনের দিকে আছে, এই যে এই যে বড় কুড়ি একটা আছে। আর এখানে আরও কুড়ি রয়েছে। কালকে এইটা ফুটবে, এই ফুলটা কালকে ফুটবে, ফোকাস, হ্যাঁ কালকে এইটা ফুটবে, ঠিক আছে। ভালো করে সার দিয়েছি, জল দিয়েছি, নিমখোল দিয়েছি, সেই জন্যে আবার পাতা, ওপরে পাতাগুলো সবুজ হয়ে গেছে। সে শীতকালে, শীতকাল এসছে বলে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে গেছে পাতাগুলো। এখানে ভর্তি পাতায়, পাতা ফেলতে ফেলতে সারাদিন লেগে যাবে আমার। এ ফেলে দিই, কারণ গাছের শুধু খা সারগুলো টানছে, আর কোনো কাজের না। পাতাগুলো ফেলতে ফেলতেই টাইম চলে যাবে, হাত দিলে পড়ে যাবে গুঁড়ো করে। এখানে একটা, এখানে দুটো রয়েছে, এটা রয়েছে। ন বছর হয়ে গেছে গাছটার, পরের বছর দশ বছর হবে। এই হচ্ছে গাছের পাতা। এখানে মাটিতে তলায় এই পর্যন্ত মাটি ছিল, এতটা মতো ফাঁকা ছিল। তারপর এখানে উপরে নিমখোল দিয়ে দিয়েছি, এখানে নিমখোল পচানো রয়েছে, তার সাথে জিপসাম সল্ট দেওয়া রয়েছে, ম্যাঙ্গানিজ সল্ট দেওয়া রয়েছে, জিপসামের মধ্যে ম্যাঙ্গানিজ রয়েছে, তারপরে তার সাথে হচ্ছে এনপিকে রয়েছে, সুপার ফসফেট রয়েছে। আর সর্ষের খোলটা পচিয়েছি কিন্তু দেওয়া হয়নি। আর ফুল হওয়ার জন্য যে বেগুনি কালারের সারটা দেখেছিলাম, ওইটা দেওয়া আছে এর মধ্যে, আজকে দিয়েছি, যে পড়ে আছে সাদা সাদা বেগুনি বেগুনি খড়ি খড়ি টাইপের, এনপিকে দিয়েছি। আর ওখানে যে কুমড়ো গাছটা রয়েছে, কুমড়ো গাছটা দিয়েছি, ওটা দেখাবো, ওটাতে রয়েছে, এটা জল কম দিই, এটা জল একটু ভালো করে দিয়ে দিই, সকালবেলা জল দিয়ে গেছি তাও। হ্যাঁ, কালকে একটা ফুল আছে, তাহলে কালকে গেলে দু হাজার একানব্বইটা ফুল হবে, ঠিক আছে। শীতকাল এসে গেছে বলে ফুল কমে গেছে। আর এই পাতাগুলো ফেলে দিচ্ছি, কারণ খাবারগুলো টানছে, কোনো কাজের নয় এগুলো, এমনি পড়ে যাবে কালকে, কাল পরশুর মধ্যে ফেলে দিলে বেটার, তাহলে কম ভালো ভালো সার দিচ্ছি, নষ্ট কম হবে, ঠিক আছে। আর একবার একটু জলটা চলে যাক, আর একটু সার জল দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ গাছে পুরো গোটা গুঁড়ো সারগুলো দিই, সেইগুলো তাহলে গুলে নিচে চলে বেরিয়ে যাবে, অল্প অল্প করে দেবো। আর এখানে যে কুমড়ো গাছটা আছে, কুমড়ো গাছের জলটা দিয়ে দিই, কুমড়ো গাছটা আলাদা করে পরে ভিডিও বানাবো, সেটা দেখো। হ্যাঁ, বেশি না, অল্প করে দিতে হবে, ব্যাস। না ভিজিয়ে তলা থেকে জল দিয়ে তলাতে বেরিয়ে যায়, কুমড়ো গাছ জল খুব কম লাগে, বেরিয়ে গেছে। ঠিক আছে, জলটা দেওয়া হয়ে গেছে, জলের পাতাটা মুখে চলে এসছে, ঠিক আছে। কালকে আবার ফুল হবে যখন, এটা তুল তোলার ভিডিওটা দেখাই না। কুমড়ো গাছে আটটা ফুল হয়ে গেছে অলরেডি, এখানে সাতটা নটা মতো ফুল আছে, ওটা আমি দেখাবো পরে। কালকে এই ফুলটা ফুটবে, ঠিক আছে, এই ভিডিওটা কালকে দেখাবো। কালকে ভিডিও ভিডিও তুলবো বলে মনে হচ্ছে না, দেখা যাক। আচ্ছা, ভিডিও ভালো থাকে ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে see in the next one, good bye. আর পরে ভিডিওটা বানাবো যখন তিন হাজার এই দু হাজার একশোটা ফুল কমপ্লিট হবে, ঠিক আছে। ওতে পর্যন্ত থাক।